আজকে তোমরা এখান থেকে সবাই নেমে যাও, তোমরা একজন আরেকজনের শত্রু।
থেকে সবাই নেমে যাও, তোমরা একজন আরেকজন।
আল্লাহ ইবলিসকে এবং আদমকে পরস্পর পরস্পরের শত্রু বানিয়ে দিয়েছেন।
আল্লাহ ইবলিসকে এবং আদমকে পরস্পর পরস্পরের শত্রু বানিয়ে পরস্পর পরস্পরের শত্রু কেমন বানিয়েছেন?
পরস্পর পরস্পরের শত্রু কেমন বানিয়েছেন? যেমন খেলা, যেমন ক্রিকেট খেলায় একজন আরেকজনের প্রতিযোগিতা, ফুটবলে একজন আরেকজনের প্রতিযোগিতা, অনলাইন ভিডিও গেমের মধ্যে এনিমি আছে, শত্রু আছে।
যেমন খেলা, যেমন ক্রিকেট খেলায় একজন আরেকজনের প্রতিযোগিতা, ফুটবলে একজন আরেকজনের প্রতিযোগিতা, অনলাইন ভিডিও গেমের মধ্যে এনিমি আছে, শত্রু আছে।
যারা যুবক এখানে বসে আছে তারা জানে যে হিরোকে যদি জিততে হয় তাহলে অনলাইনে যে এনিমি আছে, শত্রু আছে, তাকে মারতে হবে, আঘাত করতে হবে।
যারা যুবক এখানে বসে আছে তারা জানে যে হিরোকে যদি জিততে হয় তাহলে অনলাইনে যে এনিমি আছে, শত্রু আছে, তাকে মারতে হবে, আঘাত করতে হবে।
তো ঠিক এই পুরো পৃথিবীটাকে আল্লাহ একটা সফটওয়্যারের মতো, একটা অ্যাপসের মতো ডেভেলপ করেছেন।
তো ঠিক এই পুরো পৃথিবীটাকে আল্লাহ একটা সফটওয়্যারের মতো, একটা অ্যাপসের মতো ডেভেলপ করেছে।
এর মধ্যে আল্লাহ আমাদের শত্রু বানিয়ে দিয়েছে ইবলিসকে, আর ইবলিসকে আল্লাহ দিয়ে দিয়েছেন অ্যাটাকিং পাওয়ার, আক্রমণ করার ক্ষমতা।
এর মধ্যে আল্লাহ আমাদের শত্রু বানিয়ে দিয়েছে, আর ইবলিসকে আল্লাহ দিয়ে দিয়েছে অ্যাটাকিং পাওয়ার, আক্রমণ করার ক্ষমতা।
কত শক্তিশালী আক্রমণ করার ক্ষমতা যে ডাইরেক্ট অন্তরে মেসেজ দিতে পারবে মানুষ গোলক ধাঁধায়, মানুষ জানেই না কোনটা তার ইচ্ছা আর কোনটা শয়তানের প্ররোচনা।
কত শক্তিশালী আক্রমণ করার ক্ষমতা যে ডাইরেক্ট অন্তরে মেসেজ দিতে পারবে মানুষ মানুষ জানেই না কোনটা তার ইচ্ছা আর কোনটা শয়তানের প্ররোচনা।
দ্বিতীয় আর একটা আক্রমণাত্মক ক্ষমতা আল্লাহ ইবলিসকে দিয়েছে।
দ্বিতীয় আর একটা আক্রমণাত্মক ক্ষমতা আল্লাহ ইবলিসকে দিয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াজরি মাজরাদ দাম, শয়তান এবং তার বাহিনী মানুষের রক্তকণিকার মধ্যে প্রবাহিত হতে পারে, মানুষের রগে রগে রক্তের মধ্যে প্রবাহিত হতে পারে, চলতে পারে শয়তান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াজরি মাজরাদ দাম, এবং তার বাহিনী মানুষের রক্তকণিকার মধ্যে প্রবাহিত, মানুষের রগে রগে রক্তের মধ্যে প্রবাহিত হতে পারে, চলতে পারে শয়তান।
এই ক্ষমতা আল্লাহ শয়তান এবং তার বাহিনীকে দিয়ে দিয়েছে।
এই ক্ষমতা শয়তান এবং তার বাহিনীকে দিয়ে দিয়েছে।
আরো একটা ভয়ঙ্কর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে এমন কোন আদম সন্তান নাই যার দুইজন বন্ধু নাই, কারিনুম মিনাল মালায়েকা ওয়া কারিনুম মিনাশ শাইতান, একটা শয়তান বন্ধু, একটা ফেরেশতা বন্ধু।
আরো একটা ভয়ঙ্কর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন কোন আদম সন্তান নাই যার দুইজন বন্ধু নাই, মিনাল মালায়েকা ওয়া কারিনুম মিনাশ শাইতান, একটা শয়তান বন্ধু, একটা তাহলে 24 ঘন্টা আমাদেরকে শয়তান ঘিরে আছে।
তাহলে 24 ঘন্টা আমাদেরকে শয়তান ঘিরে আছে। এই 24 ঘন্টা শয়তান আমাদেরকে প্ররোচনা দিচ্ছে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য।
এই 24 ঘন্টা শয়তান আমাদেরকে প্ররোচনা দিচ্ছে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য।
এবং শয়তানের এই ওয়াদার কথা আল্লাহ কোরআন মাজিদে তুলে ধরেছেন, ওয়ালা উযিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম, আমি অবশ্য অবশ্যই আদম সন্তানকে পথভ্রষ্ট করবই করব।
শয়তানের এই ওয়াদার কথা আল্লাহ কোরআন মাজিদে আমি অবশ্যই আদম সন্তানকে পথ ভ্রষ্ট করবই করব।
ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্নাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি অবশ্য অবশ্যই আদম সন্তানের জন্য সিরাতে মুস্তাকিমে চলার পথে বাধা হয়ে দাঁড়াবো।
আমি অবশ্যই আদম সন্তানের জন্য সিরাতে মুস্তাকিমে চলার বাধা হয়ে দাঁড়াবো।
আমি আদম সন্তানের সামনে থেকে বাধা দিব, পিছন থেকে বাধা দিব, ডান থেকে বাধা দিব, বাম থেকে বাধা দিব, আদম সন্তানকে চলতে দিব না।
আমি আদম সন্তানের সামনে থেকে বাধা দিব, পিছন থেকে বাধা দিব, ডান থেকে বাধা দিব, বাম থেকে বাধা দিব, আদম সন্তানকে চলতে দিব না।
এই মর্মে আল্লাহ শয়তানের ওয়াদা কোরআন মাজিদে নকল করেছেন।
এই মর্মে আল্লাহ শয়তানের ওয়াদা কোরআন মাজিদে নকল করেছেন।
সুতরাং শয়তান আছে আক্রমণাত্মক ভূমিকায়, আর আমরা মানুষ আছি ডিফেন্সে।
সুতরাং শয়তান আছে আক্রমণাত্মক, আর আমরা মানুষ আমাদের বাঁচার উপায় কি?
আমাদের বাঁচার উপায় কি? ওই আয়াতি আল্লাহ কোরআন মাজিদে সূরা বাকারায় বলে দিয়েছেন, ফাইম্মায়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, মানুষ আদমের সন্তান তোমাদের চিন্তা নাই, আমার পক্ষ থেকে নবী যাবে, আমার পক্ষ থেকে রাসূল যাবে, আমার পক্ষ থেকে কিতাব যাবে, আমার পক্ষ থেকে পাঠানো কিতাব নবী এবং রাসূলের যারা অনুসরণ করবে তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো দুশ্চিন্তাও নাই।
ওই আয়াতে আল্লাহ কোরআন মাজিদে সূরা বাকারায় বলে দিয়েছেন, মানুষ আদমের সন্তান তোমাদের চিন্তা নাই, আমার পক্ষ থেকে নবী যাবে, আমার পক্ষ থেকে রাসূল যাবে, আমার পক্ষ থেকে কিতাব যাবে, আমার পক্ষ থেকে পাঠানো কিতাব নবী এবং রাসূলের যারা অনুসরণ করবে তাদের কোনো ভয়ও নাই, কোনো দুশ্চিন্তাও নাই।
তবে নবী আসার পরও, রাসূল আসার পরও, কিতাব আসার পরও মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে।
তবে নবী আসার পর, রাসূল আসার পর, কিতাব আসার পরও মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে।
কেন? ওই যে শয়তানের আক্রমণ এত শক্তিশালী, 24 ঘন্টা আমার এবং আপনার বিরুদ্ধে লেগে আছে, ডাইরেক্ট আমার অন্তরে মেসেজ দিতে পারে।
কেন? ওই যে শয়তানের আক্রমণ এত শক্তিশালী, 24 ঘন্টা আমার এবং আপনার বিরুদ্ধে ডাইরেক্ট আমার অন্তরে মেসেজ দিতে পারে।
আমি তো বুঝতেই পারি না কোনটা আমার আর কোনটা তার প্ররোচনা।
আমি তো বুঝতেই পারি না কোনটা আমার আর কোনটা তার প্ররোচনা।
আমার তো ফজরের সময় ঘুমিয়ে থাকার সময় মনে হয় আমার আরামের জন্য ঘুমিয়ে আছি, কিন্তু আসলে শয়তান যে আমাকে বলছে আরেকটু ঘুমাও, ইন্নাল লাইলা লাতাবিল, নাম নাম, ঘুমাও ঘুমাও, রাত অনেক।
আমার তো ফজরের সময় ঘুমিয়ে থাকার সময় আমার আরামের জন্য ঘুমিয়ে আছি, শয়তান যে আমাকে বলছে ঘুমাও ঘুমাও,
না, আমি তো ধোকা খেয়ে যাই।
আমি তো ধোকা খেয়ে যাই।
আমার তো মন বলে যে আমার শান্তির জন্য ঘুমিয়ে আছে, আমার আরামের জন্য।
মন বলে যে আমার শান্তির জন্য ঘুমিয়ে আছে, আমার গান শোনার সময় আমার আরাম আয়েশ এবং আনন্দ বিনোদনের জন্য, আমি আমার বিনোদনের জন্য আমি অশ্লীল দৃশ্য দেখছি, কিন্তু আসলে শয়তান যে আমাকে প্ররোচনা দিচ্ছে আমাদের ব্রেনে কাজ আমাদের মনে কাজ করে না।
গান শোনার সময় আমার মনে হয় আমার আরাম আয়েশ এবং আনন্দ বিনোদনের জন্য, আমি আমার চিত্ত বিনোদনের জন্য আমি গান শুনছি, আমি অশ্লীল দৃশ্য দেখছি, কিন্তু আসলে শয়তান যে আমাকে প্ররোচনা দিচ্ছে এটা তো আমাদের ব্রেনে কাজ করে না, আমাদের মনে কাজ করে না। এই জন্য আমরা ধোকা খেয়ে যাই, শয়তানের ষড়যন্ত্রে পা দিয়ে ফেলি।
এই জন্য আমরা ধোকা খেয়ে যাই, শয়তানের ষড়যন্ত্রে পা নবী আসার পরেও, রাসূল আসার পরেও, কিতাব আসার পরেও, তাহলে আদম সন্তান বাঁচবে কিভাবে?
নবী আসার পরেও, রাসূল আসার পরেও, কিতাব আসার পরেও। তাহলে আদম সন্তান বাঁচবে কিভাবে? আদম সন্তানকে বাঁচানোর জন্য, জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর আর একটা চ্যালেঞ্জ আছে শয়তানের বিরুদ্ধে।
আদম সন্তানকে বাঁচানোর জন্য, জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর আর একটা চ্যালেঞ্জ আছে শয়তানের।
এই বলে আমি আমার কোরআনের সাথে, দিন শিক্ষার সাথে শয়তানের শত্রুতার এই পর্বের আলোচনা শেষের দিকে নিয়ে যাব।
এই বলে আমি আমার কোরআনের সাথে, দিন শিক্ষার সাথে শয়তানের এই পর্বের আলোচনা শেষের দিকে নিয়ে যাব।
সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই চ্যালেঞ্জ কি?
সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই চ্যালেঞ্জ কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ করেছেন শয়তানের বিরুদ্ধে যে শয়তান দিনরাত 24 ঘন্টা মানুষকে পথভ্রষ্ট করবে, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষকে যত গুনাহ করাবে, মানুষকে দিয়ে যত অন্যায় কাজ করাবে, মানুষ যদি একবার জানে এবং সেই প্রতিপালকের কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাওয়া যায়, এবং এই মর্মে যদি মানুষ আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে ইবলিস এবং তার সেনাবাহিনীর সারা জীবনের সকল চেষ্টা, রাত দিন মাটি করা সকল চেষ্টা আল্লাহ একবারে ধুলাই মিশিয়ে আদমের সন্তানের সকল গুনাহ ক্ষমা করে দিবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ করেছেন শয়তানের বিরুদ্ধে যে শয়তান দিন রাত 24 ঘন্টা মানুষকে পথ ভ্রষ্ট করবে, মানুষের জন্ম মানুষকে যত গুনাহ করাবে, মানুষকে যত অন্যায় কাজ করাবে, মানুষ যদি একবার জানে এবং সেই ক্ষমা চাইলে ক্ষমা পাওয়া যায়, এবং এই মর্মে যদি মানুষ আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে ইবলিস এবং তার সারা জীবনের সকল চেষ্টা, রাত দিন মাটি করা সকল চেষ্টা আল্লাহ একবারে ধুলাই মিশিয়ে আদমের সন্তানের সকল গুনাহ ক্ষমা করে দিবেন।
এটা হচ্ছে আল্লাহর চ্যালেঞ্জ ইবলিস এবং তার বাহিনীর বিরুদ্ধে।
এটা হচ্ছে আল্লাহর চ্যালেঞ্জ ইবলিস এবং তার বাহিনী।
তাহলে মানুষ জান্নাতে যাবে তার আমলের জোরে নয়, আল্লাহর ক্ষমা এবং আল্লাহর দয়ার জোরে।
তাহলে মানুষ জান্নাতে যাবে আমলের জোরে নয়, আল্লাহর ক্ষমা এবং আল্লাহর দয়ার জোরে।
বলছিলাম কোরআনের সবচেয়ে বড় শত্রু ইবলিস এবং শয়তান কি জন্য?
বলছিলাম কোরআনের সবচেয়ে বড় ইবলিস এবং শয়তান কি জন্য?
এই যে মানুষ যে অন্ধকারের মধ্যে আছে, মানুষকে যে শয়তান উল্লু বানিয়ে রেখেছে, পাগল বানিয়ে রেখেছে, সারা পৃথিবীর সকল মানুষকে শয়তান পাগল বানিয়ে রেখেছে।
এই যে মানুষ যে অন্ধকারের মধ্যে আছে, মানুষকে শয়তান উল্লু বানিয়ে পাগল বানিয়ে সারা পৃথিবীর সকল মানুষকে শয়তান পাগল বানিয়ে আল্লাহ সেই পাগল বানানোর কথা কোরআন মাজিদে আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, শয়তান তোমাদের পাগল বানিয়ে, শয়তান তোমাদের ভুলিয়ে, যেমন ছোট্ট বাচ্চাকে খেলনা দিয়ে ভুলিয়ে রাখা হয় মায়ের দুধের কথা, ঠিক তেমন
আল্লাহ সেই পাগল বানানোর কথা কোরআন মাজিদে বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। শয়তান তোমাদের পাগল বানিয়ে রেখেছে, শয়তান তোমাদের ভুলিয়ে রেখেছে। যেমন ছোট্ট বাচ্চাকে খেলনা দিয়ে ভুলিয়ে রাখা হয় মায়ের দুধের কথা, ঠিক তেমন তাকাসুর, শয়তান তোমাদের ভুলিয়ে রেখেছে কি দিয়ে?
শয়তান তোমাদের ভুলিয়ে রেখেছে কি দিয়ে?
তাকাসুর দিয়ে।
তাকাসুর দিয়ে।
তাকাসুর কি দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মোহমায়া, দুনিয়ার চাকচিক্য মোহমায়া দিয়ে শয়তান তোমাদের ভুলিয়ে রেখেছে।
তাকাসুর কি দুনিয়ার দুনিয়ার মোহমায়া, দুনিয়ার মোহমায়া দিয়ে শয়তান তোমাদের ভুলিয়ে কি ভুলিয়ে রেখেছে?
কি ভুলিয়ে রেখেছে? পৃথিবীর সবচেয়ে চিরন্তন সত্য বাস্তবতার কথা ভুলিয়ে রেখেছে।
পৃথিবীর সবচেয়ে চিরন্তন বাস্তবতার কথা বলে, আর সেটা হচ্ছে হে আদম তুমি একদিন মারা যাবে, এই কথা শয়তান ভুলিয়ে রেখেছে।
আর সেটা হচ্ছে, হে আদম সন্তান, তুমি একদিন মারা যাবে, এই কথা শয়তান ভুলিয়ে রেখেছে। যেই যুবকের হাতে মোবাইল আছে, ঘুমাতে ঘুমাতে মোবাইল চালাই, ঘুম থেকে উঠতে উঠতে মোবাইল চালাই, ওর কি কোনোদিন সময় আছে এ কথা স্মরণ করার যে সে মারা যাবে?
যে যুবকের হাতে মোবাইল আছে, ঘুমাতে মোবাইল চালাই, ঘুম থেকে উঠতে উঠতে মোবাইল চালাই, ওর সময় আছে কথা স্মরণ যে সে মারা যাবে?
একটু কথা বলেন, যে যুবক ঘুমাতে ঘুমাতে মোবাইল চালায়, ঘুম থেকে উঠে আবার মোবাইলে হাত দেয়, এর কি এ কথা স্মরণ করার সময় আছে যে সে একদিন মারা যাবে?
একটু কথা বলেন, যে যুবক ঘুমাতে ঘুমাতে মোবাইল চালায়, আবার মোবাইলে হাত দেয়, এর কথা স্মরণ করার যে সে একদিন মারা যাবে?
এমন ভাবে দুনিয়ার জুয়া, দুনিয়ার নেশা আমাদেরকে ঘিরে ধরেছে, দুনিয়ার উন্নত প্রযুক্তি আমাদের হাতে পায়ে এমন ভাবে বেড়ি বেঁধে দিয়েছে, দাসত্বের বেড়ি, পায়ে দাসত্বের বেড়ি, হাতে দাসত্বের বেড়ি, চোখে মুখে দাসত্বের বেড়ি, যা আমাদের সারা জীবনে একবারও মনে কর যে আমরা মারা যেতে পারি বা মারা যাব, অথচ এটাই সবচেয়ে বড় সত্য।
এমন ভাবে দুনিয়ার জুয়া, দুনিয়ার নেশা আমাদেরকে ঘিরে ধরেছে, দুনিয়ার উন্নত প্রযুক্তি আমাদের হাতে পায়ে এমন ভাবে বেড়ি বেঁধে দিয়েছে, দাসত্বের বেড়ি, পায়ে দাসত্বের বেড়ি, হাতে দাসত্বের মুখে দাসত্বের বেড়ি, যা আমাদের সারা জীবনে যে আমরা মারা যেতে পারি বা মারা যাব, অথচ এটাই সবচেয়ে এটার কথা আল্লাহ কোরআনে বলছে, আলহাকুমুত তাকাসুর, শয়তান তোমাদের দিয়ে তোমাদের ভুলিয়ে রাখবে, ছোট্ট বাচ্চার মতো পাগল বানিয়ে রাখবে, উল্লু বানিয়ে রাখবে।
এটার কথাই আল্লাহ কোরআনে বলছে, আলহাকুমুত তাকাসুর, শয়তান তোমাদের দুনিয়ার চাকচিক্য দিয়ে তোমাদের ভুলিয়ে রাখবে, ছোট্ট বাচ্চার মতো পাগল বানিয়ে রাখবে, উল্লু বানিয়ে রাখবে। কতক্ষণ পর্যন্ত বানিয়ে রাখবে?
কতক্ষণ পর্যন্ত বানিয়ে রাখবে?
হাত্তা যুরতুমুল মাকাবির, যেই দিন তোমরা নিজেরাই মরে যাবে।
হাত্তা যুরতুমুল মাকাবির, যেদিন তোমরা নিজেরাই মরে যাবে।
যেদিন নিজে মরে গেছে সেদিন দেখছে হ্যাঁ আমি তো মরে গেছি, কিন্তু নিজে মরার আগ পর্যন্ত শয়তানের এই ধোকা থেকে বের হতে পারে না।
যেদিন নিজে মরে গেছে সেদিন দেখছে হ্যাঁ আমি তো মরে গেছি, কিন্তু নিজে মরার আগ পর্যন্ত শয়তানের এই ধোকা থেকে বেরোতে পারে।
তার এই যে সারা পৃথিবীর মানুষকে শয়তান পাগল বানিয়ে রেখেছে, মানুষ জানে না কোনটা সত্য কোনটা মিথ্যা, মানুষ জানে না কোনটা করবে কোনটা করবে না।
আর এই যে সারা পৃথিবীর মানুষকে শয়তান পাগল বানিয়ে রেখেছে। মানুষ জানে না কোনটা সত্য কোনটা মিথ্যা, মানুষ জানে না কোনটা করবে কোনটা করবে না।
মানুষকে শয়তান 24 ঘন্টা প্ররোচনা দিচ্ছে, এসি কেনার জন্য লোন কর, ফ্রিজ কেনার জন্য লোন কর, মোটরসাইকেল কেনার জন্য সুদে টাকা নেই, বাড়ি করার জন্য সুদে টাকা নেই।
মানুষকে 24 ঘন্টা প্ররোচনা দিচ্ছে, এসি কেনার জন্য লোন কর, ফ্রিজ কেনার জন্য লোন কর, মোটরসাইকেল কেনার জন্য বাড়ি করার জন্য সুদে টাকা নেই।
24 ঘন্টা মানুষকে আরাম আয়েশের জন্য সুদে টাকা নেওয়ার জন্য শয়তান মানুষকে প্ররোচনা দিচ্ছে।
24 ঘন্টা মানুষকে আরাম আয়েশের সুদে টাকা নেওয়ার জন্য শয়তান মানুষকে প্ররোচনা দিচ্ছে।
তো এগুলো যে শয়তানের প্ররোচনা মানুষ জানবে কোথায়?
এগুলো শয়তানের প্ররোচনা মানুষ জানবে কোথায়?
মানুষকে গোপন রহস্য ফাঁস করে দিয়েছে এক না পৃথিবীর কোনো স্কুল, না কোনো কলেজ, না কোনো ইউনিভার্সিটি, না কোনো গবেষণাপত্র, না কোনো থিসিস, না কোনো পিএইচডি, একমাত্র কোরআন পৃথিবীর এই অন্ধকার রহস্যের জাল ভেদ করে দিয়েছে।
মানুষকে এই গোপন রহস্য ফাঁস করে দিয়েছে এক না পৃথিবীর কোন স্কুল, না কোনো কলেজ, না কোনো ইউনিভার্সিটি, না কোনো গবেষণাপত্র, না কোনো থিসিস, না কোনো পিএইচডি, একমাত্র কোরআন পৃথিবীর এই অন্ধকার রহস্য জাল ভেদ করে দিয়েছে।
ভেদ করে দিয়ে কোরআন কি বলছে?
ভেদ করে দিয়ে কোরআন কি বলছে?
ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান।
ইন্নামাল খামরু ওয়াল আনসাব ওয়াল আজলাম মিন আমালি শাইতান।
খালি একটা ছোট্ট উদাহরণ দিয়ে গেলাম, আল্লাহ কোরআনে স্পষ্ট লিখে দিয়েছেন, ইন্নামাল খামর নিশ্চয় মদ, ওয়াল মাইসির নিশ্চয় জুয়া, ওয়াল আনসাব ওয়াল আজলাম নিশ্চয় লটারি, নিশ্চয় মূর্তি পূজা, রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানের কাজ লেখা আছে, সংবিধানে লেখা আছে, ইনস্ট্রাকশনে লেখা আছে।
একটা ছোট্ট উদাহরণ দিয়ে গেলাম, আল্লাহ কোরআনে দিয়েছেন ইন্নামাল নিশ্চয় মদ, ওয়াল মাইসির নিশ্চয় জুয়া, ওয়াল আনসাব ওয়াল আজলাম নিশ্চয় লটারি, নিশ্চয় পূজা, রিজসুম মিন আমালি শাইতান। শয়তানের কাজ লেখা আছে, সংবিধানে লেখা আছে, ইনস্ট্রাকশনে লেখা আছে।
গেম খেলার আগে কেমনে গেমটা খেলবেন তার পথ পদ্ধতির মধ্যে লিখে দেওয়া আছে।
গেম খেলার আগে কেমনে গেমটা খেলবেন তার পথ পদ্ধতির মধ্যে লিখে দেওয়া আছে।
কোন রাস্তায় গেলে এনিমি থাকবে, কোন ঘরে গেলে অস্ত্র পাবেন, তার পূর্ণ বিস্তারিত ডিটেইলসের মধ্যে আল্লাহ লিখে দিয়ে গেছে, দেখো এই এই কাজগুলো শয়তানের কাজ, এগুলো শয়তান তোমাকে দিয়ে করাতে চাইবে।
কোন রাস্তায় গেলে এনিমি কোন ঘরে গেলে অস্ত্র পাবেন, তার পূর্ণ বিস্তারিত ডিটেইলসের মধ্যে আল্লাহ লিখে দিয়েছে, দেখো এই এই কাজগুলো শয়তানের কাজ, এগুলো শয়তান তোমাকে দিয়ে করাতে চাইবে।
মানে আমি যদি বিড়িখোর সিগারেট খোর হই, বিড়ি খাওয়া সিগারেট খাওয়ার প্ররোচনা কে দেয়?
মানে আমি যদি বিড়ি সিগারেট বিড়ি খাওয়া সিগারেট খাওয়ার প্ররোচনা কে দেয়?
শয়তান দেয়। আমি যদি মদ পান করি তাহলে আমাকে মদ পান করার প্ররোচনা কে দেয়?
শয়তান দেয়। আমি যদি মদ পান করি তাহলে আমাকে মদ পান করার প্ররোচনা কে দেয়?
আমি যদি জুয়া খেলি, লটারি খেলি, তাহলে আমাকে জুয়া এবং লটারির প্ররোচনা কে দেয়?
আমি যদি জুয়া খেলি, লটারি খেলি, তাহলে আমাকে জুয়া এবং লটারির প্ররোচনা কে দেয়?
শয়তান দেয়। এবং পৃথিবীতে মানুষ মাত্র দুই ভাগে বিভক্ত, ইবাদুর রহমান ও ইবাদুর শয়তান, রহমানের গোলাম আর শয়তানের গোলাম।
শয়তান দেয়। এবং পৃথিবীতে মানুষ মাত্র দুই ভাগে, ইবাদুর রহমান ওয়া ইবাদুশ শাইতান, রহমানের গোলাম আর শয়তানের গোলাম।
আর পুরো কোরআন, পুরো হাদিস, পুরো ইসলামী শরীয়তের সারমর্ম বলে দিই আপনাকে আজকে।
আর কোরআন, পুরো হাদিস, পুরো ইসলামী সারমর্ম বলে দিই আপনাকে।
পুরো কোরআন, পুরো হাদিস, পুরো ইসলামী শরীয়তের সারমর্ম হচ্ছে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন সব শয়তানের বিরুদ্ধে পাঠিয়েছেন, যত কিতাব পাঠিয়েছেন সব শয়তানের বিরুদ্ধে পাঠিয়েছেন, হাদিস শয়তানের বিরুদ্ধে, কোরআন শয়তানের বিরুদ্ধে।
পুরো কোরআন, পুরো হাদিস, পুরো ইসলামী শরীয়তের সারমর্ম। আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন সব শয়তানের বিরুদ্ধে পাঠিয়েছেন, যত কিতাব পাঠিয়েছেন সব শয়তানের বিরুদ্ধে পাঠিয়েছেন, হাদিস শয়তানের বিরুদ্ধে, কোরআন শয়তানের বিরুদ্ধে, আমার নবী মুহাম্মদ প্রেরিত হয়েছে শয়তানের বিরুদ্ধে।
আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছে শয়তানের বিরুদ্ধে। আমরা যা ইবাদত করি তা শয়তানের বিরুদ্ধে, আমরা যা দোয়া পড়ি তা শয়তানের বিরুদ্ধে, আমরা যা জিকির আজকার করি তা শয়তানের বিরুদ্ধে।
আমরা যা ইবাদত করি তা শয়তানের বিরুদ্ধে, আমরা যা দোয়া করি তা শয়তানের বিরুদ্ধে, আমরা যা জিকির আজকার করি তা শয়তানের বিরুদ্ধে।
খালি দুই একটা উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব।
খালি দুই একটা উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্যের শেষে চলে যাব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের মধ্যে কেউ খাদ্য যদি বিসমিল্লাহ আল্লাহর নাম না নেয়, ইয়াকুলু মাআহু তাহলে তার সাথে কে খায়?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কেউ খাদ্য আল্লাহর নাম না নেয়, তার সাথে কে খায়?
শয়তান খায়। যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে এবং আসসালামু আলাইকুম, আল্লাহর নাম না নিয়ে সালাম আলাইকুম সালাম আলাইকুম না বলে, সালাম আল্লাহর নাম না বলে, তখন শয়তান চিৎকার করে বলে হাযা মাবিতুকুম, এই বাড়ি তোমাদের থাকার জায়গা, ওয়া আশাউকুম, তোমাদের আড্ডা দেওয়ার জায়গা।
শয়তান খায়। বাড়িতে প্রবেশ করে এবং আসসালামু আল্লাহর নাম সালামু আলাইকুম আলাইকুম না বলে, সালাম আল্লাহর নাম না বলে, চিৎকার করে বলে হাযা এই বাড়ি থাকার জায়গা তোমাদের আড্ডা দেওয়ার জায়গা।
মানে আসসালামু আলাইকুম বলে বাড়িতে প্রবেশ না করলে বাড়িতে থাকবে কে?
মানে আসসালামু আলাইকুম বলে বাড়িতে প্রবেশ না করলে বাড়িতে থাকবে কে?
শয়তান। আল্লাহর নবী বলছে বাথরুমে প্রবেশ করার সময় যদি তোমরা বলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, তাহলে শয়তানের চোখ অন্ধ হয়ে যাবে, ও দেখতে পাবে না।
শয়তান। আল্লাহর নবী বলছে বাথরুমে প্রবেশ করার সময় হয়ে যাবে।
এরকম অসংখ্য দোয়া, অগণিত দোয়া, বাড়ি থেকে বের হতে শয়তান থেকে বাঁচতে চাওয়া, ঘুমাতে গেলে শয়তান থেকে বাঁচতে চাওয়া, খাবার খেতে গেলে শয়তান থেকে বাঁচতে চাওয়া, বাড়িতে প্রবেশ করতে গেলে শয়তান থেকে বাঁচতে চাওয়া, টয়লেটে ঢুকতে গেলে শয়তান থেকে বাঁচতে চাওয়া, প্রত্যেক ধাপে ধাপে আল্লাহর নবী যত দোয়া শিখিয়ে দিয়েছে, আইন রাসূল দোয়া অধ্যায় বই যদি তুবা পুস্তকালয়ের স্টলে যত দোয়া আল্লাহর নবী শিখিয়ে দিয়েছে, প্রত্যেকটা দোয়া দেখবেন তিনি শয়তানের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে।
এরকম অসংখ্য দোয়া, অগণিত দোয়া, বাড়ি থেকে বের হতে শয়তান থেকে ঘুমাতে গেলে শয়তান থেকে বাঁচতে যাওয়া, খাবার খেতে গেলে শয়তান থেকে বাঁচতে যাওয়া, বাড়িতে প্রবেশ করতে গেলে শয়তান থেকে বাঁচতে যাওয়া, টয়লেটে ঢুকতে গেলে শয়তান থেকে বাঁচতে যাওয়া, ধাপে আল্লাহর যত দোয়া আইন রাসূল দোয়া যত দোয়া আল্লাহর নবী শিখিয়ে দিয়েছে, প্রত্যেকটা দোয়া শয়তানের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে।
প্রত্যেকটা দোয়া শয়তানের বিরুদ্ধে।
প্রত্যেকটা দোয়া শয়তানের বিরুদ্ধে।
আপনি পুরো কোরআন পড়েন, পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাতে থাকবেন আর দেখবেন আল্লাহ ধাপে ধাপে পদে পদে শয়তানের কথা বলছে আর বলছে ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
পুরো কোরআন পড়ে পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাতে থাকবে, আল্লাহ ধাপে ধাপে পদে পদে শয়তানের কথা বলছে, আদু মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ।
এবার আমাকে বলেন, শয়তান কাল্পনিক চরিত্র না বাস্তব?
এবার আমাকে বলেন, শয়তান কাল্পনিক চরিত্র না বাস্তব?
খালি কি অসুখ হলে ভূতে ধরে, না 24 ঘন্টা ভূত লেগে আছে?
খালি অসুখ হলে ভূতে ধরে না 24 ঘন্টা ভূত লেগে আছে?
24 ঘন্টা, 24 ঘন্টা মানুষের পিছনে শয়তান লেগে আছে এবং আমাদেরকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
24 ঘন্টা শয়তান এবং আমাদের নিয়ে যাওয়ার এটা হচ্ছে এই
এটা হচ্ছে এই পৃথিবীর গেম। এই পৃথিবীর এই গেমে যদি আমরা জিততে চাই, তাহলে শয়তানের বিরুদ্ধে এই লড়াই আমাদের জিততে হবে।
এই গেম যদি আমরা তাহলে শয়তানের বিরুদ্ধে লড়াই আমাদের, আর শয়তানের বিরুদ্ধে লড়াই জিততে হলে কোরআন ছাড়া, কোরআন বুঝা ছাড়া, কোরআন পড়া ছাড়া, কোরআন শিখা ছাড়া এবং মসজিদ দিন শিক্ষা বাস্তবায়ন করা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই।
আর শয়তানের বিরুদ্ধে এই লড়াইয়ে জিততে হলে কোরআন ছাড়া, কোরআন বুঝা ছাড়া, কোরআন পড়া ছাড়া, কোরআন শিখা ছাড়া এবং মসজিদ ভিত্তিক দিন শিক্ষা বাস্তবায়ন করা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। অতএব যারা আজকে এখানে উপস্থিত
যারা আজকে এখানে
হয়েছেন, চলে যাওয়ার সময় একটা জিনিস মাথায় নিয়ে যাবেন, কেমনে জামিয়া সালাফিয়ার সাথে যোগাযোগ করে, কেমনে আদ-দাওয়া ইলাল্লাহর সাথে যোগাযোগ করে মসজিদ ভিত্তিক দিন শিক্ষার সিলেবাস নিয়ে, শিক্ষক ট্রেনিং আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের মসজিদগুলোতে মক্তব চালু করে সেই আলোকে আপনার সন্তানকে কেমনে ভবিষ্যৎ দিন শিখানোর জন্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, আপনাদের সামনে এই দাবি, এই দাওয়া রেখে আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
চলে যাওয়ার সময় একটা জিনিস মাথায় কেমনে জামিয়া সালাফিয়ার সাথে, কেমনে দাওয়া ইলাল্লাহর সাথে যোগাযোগ করে মসজিদ ভিত্তিক দিন শিক্ষার সিলেবাস নিয়ে শিক্ষক ট্রেনিং আমাদের কাছে আপনাদের বক্তব্য সেই আলোকে আপনার সন্তান ভবিষ্যৎ দিন শেখানোর জন্য সামনের দিকে আপনাদের সামনে এই দাওয়া রেখে আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তোফাজ্জল হক মহিলা সালাফিয়া মাদ্রাসাকে কবুল করুক, অত্র প্রোগ্রামের যারা আয়োজক আছে তাদেরকে কবুল করুক এবং আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তোফাজ্জল মহিলা সালাফিয়া মাদ্রাসা যারা আয়োজক আছে তাদেরকে কবুল করুক।